হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। দেখো আমি হলুদ কুর্তিটা পরে নিয়েছি আর এর সাথে পরে নিয়েছি জিন্স। রেডি হয়ে গেছি, চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো থাম্বনেল দেখে। হ্যাঁ, আমরা মিত্র ক্যাফেতে যাব, এটা আমাদের বিরাটিতে। চলো তাহলে, তার আগে দেখে নাও তো ইবু সোনাকে কেমন লাগছে। এই দেখো আমার ইবু সোনা রেডি হয়ে গেছে, কুটি গুটি গুটি পায়ে পায়ে আসছে পুতুলের মতো। আর দেখো আমরা মাইকেলনগর পৌঁছে গেছি। আর মাইকেলনগরের এখান থেকে আরেকটা অটো ধরতে হবে, তাহলেই পৌঁছে যাব। এটা আমাদের এখান থেকে খুবই কাছে, বেশিক্ষণ লাগে না। আমাদের বিশরপাড়ায় বাড়ি আর ওটা হচ্ছে বিরাটিতে। তা দুটো অটো চেঞ্জ করতে হয়। দেখো এবারে অটোটা আসলে উঠে যাবো। এই যে আমরা পৌঁছে গেছি মিত্র ক্যাফেতে, এবারে ওপার হব। নীল রঙের আলো যেখানে দেখতে পাচ্ছ, নীল হলুদ, তা ওইটাই ক্যাফে। এই যে আমরা পার হয়ে গেছি, পার হয়ে এখন ক্যাফের দিকে যাচ্ছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি, এখন কন্টিনিউ করা হয় না জানি, টাইম পাই না তার জন্য হয় না। আর তাও এদিক ওদিক গেলে তখন তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসার চেষ্টা করি। চলো আমি ফার্স্ট টাইম গেলাম মিত্র ক্যাফেতে, তাই বললাম তোমাদের সাথে শেয়ার করি। ভেতরটা কি সুন্দর দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে আমার বর দেখছে মেনু কার্ড কী কী আছে। আমরা কিন্তু এসেছি এখানে স্পেশালি একটা জিনিস খেতে, সেটা হলো ফিশ কবিরাজি। কেন ফিশ ফ্রাই অনেক জায়গায় পাওয়া যায়, ফিশ কবিরাজিটা বেশিরভাগ জায়গায় পাওয়া যায় না, আর ওটা খেতে বেশ ভালোই লাগে। ফিশ কবিরাজি খাবার জন্যই কিন্তু আমরা মেনলি এখানে এসেছি। দেখো কি সুন্দর কত রকম ছবি আঁকা, খুব সুন্দর কিন্তু। দেখো আমাদের তো বেশ ভালো লেগেছে মিত্র ক্যাফেতে এসে। আর এখানে লোকজনরাও খুব ভালো, খুব মানে কি বলবো মিশুকে টাইপের। আর এই দেখো ফিশ কবিরাজি আমাদের প্লেটে চলে এসেছে, তাহলে আমরা খেয়ে নিই। এই যে আমার বর আলু সিদ্ধ খাচ্ছে, এই বুকে স্যালাড আর আলু সিদ্ধ ছিল একটুকুনি তাই। আর আমি এখানে একটা চা নিয়ে নিয়েছি। আমি আবার খুব চা খেতে ভালোবাসি, বলতে গেলে চা খোর যাদের বলে সেরকমই। আর কোল্ড ড্রিঙ্কসও নেওয়া হয়েছে একটা। আর আমার ইবু সোনা খাচ্ছে ঢং করে করে, এখন কেটে কেটে খাচ্ছে। আর দেখাতে বললো, ভিডিও করতে বললো যে মা একটু ভিডিও করো তো, আমি কেমন খাচ্ছি বন্ধুদের দেখাবো কাঁটা চামচ দিয়ে। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাদের কেমন লেগেছে, আর এতদিন পর ভিডিও পেয়ে তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। এই যে এক প্লেট আমরা বিরিয়ানি নিয়েছিলাম, মানে এটা স্পেশাল বিরিয়ানি, এখানে দুটো চিকেন আছে আর আলু একটা। তা আমরা বলেছি বলে আমাদের আরেকটা এক্সট্রা আলু দিয়েছে আর একটা ডিম, তাই এটাই আমরা তিনজনে শেয়ার করে খেয়েছি, কারণ কবিরাজি খাওয়ার পরে পেটে তেমনি জায়গা ছিল না সেই জন্য। তাই ইবু বলছে সবসময় ভিডিও করতে হয়, আমি খাচ্ছি তাও ভিডিও করতে হয়।
আমি তুমি দেখবে।
আর এটা খাওয়ার পর আমাদের গোলাপ জামুন খাওয়ার ইচ্ছে ছিল, বাট খেতে পারিনি। কেন ফিশের এই আইটেমটা নিয়েছি, এর নামটা আমার ঠিক মনে নেই। তাই এটা খেয়ে আমাদের পেট পুরো ফুল হয়ে গেছিলো, এক ফোঁটাও জায়গা ছিল না, তাই গোলাপ জামুনটা খেতে পারিনি। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও। ইবুসোনা পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে, তাই ওকে বলেছিলাম যে তোকে রেস্টুরেন্ট থেকে খাইয়ে আনবো, সেই জন্যই আমরা আরও গেলাম যে চলো ওইখানেই যাই।
হ্যাঁ রে বাবা, ভিডিও করছি তাই।
দেখো কত সুন্দরভাবে চারিদিকে পুরো দেয়ালে আঁকা, খুব সুন্দর লেগেছে কিন্তু আমাদের এখানে এসে।
ভিডিও করছি তাই। ওই তো ওখানে।
তোমরা কে কে মিত্র ক্যাফেতে গেছো কমেন্ট করে জানিও।
আরে ওইখানে ঘুরে আয়।
আর যারা যাওনি, যাবার ইচ্ছে আছে, যাবে কি যাবে না ভাবছো, তাহলে বলবো যে একবার গিয়ে ঘুরে আসো। দামও খুব বেশি নয়, একদম বাজেটে, আর কোয়ালিটিও খুব ভালো। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।